হিউজ পরিমাণে টি শার্টের কালেকশন আছে, যার যত পিস কালেকশন লাগবে আমাদের এখান থেকে নিতে পারবেন। কটন ফেব্রিক্স কিন্তু গরমের জন্য খুবই আরামদায়ক, একটা না একটা আইটেম পছন্দ হবেই আপনার।
হবে।
এবং এই প্রোডাক্টটা কন্ট্রাস্টের জন্য কিন্তু প্রচুর পরিমাণে চলে। এটা হচ্ছে ফাইন কটনের মধ্যে, সাইজ থাকবে আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত। আমাদের এখানে শার্টের কালেকশন শুরু হচ্ছে, লেডিস এর লং টি শার্টের কালেকশন। এদিকে অনেক অনেক কালার ডিজাইন আছে, আমি কালার গুলো দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আরেকটা কালার, দেখেন এই হচ্ছে আরেকটা কালার, তিনটা কালার থাকবে দেখেন, ব্ল্যাক, অ্যাশ, এখানে দেখেন এমব্রয়ডারি করা আছে। গার্লস এর হচ্ছে টি-শার্ট, দেখেন প্রিন্টের মধ্যে হবে। এটা দেখেন কত সুন্দর একটা প্রোডাক্ট, কটন স্টিচ ফেব্রিক্স এর মধ্যে হবে। এরকম অনেক কালার ডিজাইন আছে করা থাকবে, কত সুন্দর একটা এমব্রয়ডারি। এখানে দেখেন প্লাকেটে ফেব্রিক দিয়ে কন্ট্রাস্ট করা, কালার গুলো দেখেন সুন্দর সুন্দর এরকম কালার পারবেন। কালার গুলো দেখেন সুন্দর সুন্দর এরকম কালার, আপনার সেপারেশন স্টেপের মধ্যে হবে। কালার গুলো দেখেন সুন্দর সুন্দর এরকম কালার আছে, অনেক soft item. M L X L, এটা one by one smart poly করা আছে। এগুলো কালার খুলে দেখাতে পারছি না, আপনারা একটু ইমো বা হোয়াটসঅ্যাপে, এগুলো অনেক স্ট্যান্ডার্ড হবে। আর আমি একটু দেখিয়ে দিই, এগুলো দেখতে পাচ্ছেন ফাইন কটন, একটা প্রোডাক্টের কালার প্রিন্ট গ্যারান্টি থাকবে। এটা আরেকটা এমব্রয়ডারি প্রোডাক্ট, কটন ফেব্রিক্স এর মধ্যে হবে, গরমের জন্য খুবই আরামদায়ক। কালেকশন দেখাই, দেখেন অল ওভার প্রিন্টের মধ্যে বাই ওয়ান টিস্যু পলি করা, টিস্যু পলি করে ছয় পিস করে আবার বিল আফসান প্রিন্টের মধ্যে হবে, মাথা হচ্ছে ম্যাশ ফেব্রিক্স এর মধ্যে। দেখেন কত সুন্দর, অনেক সুন্দর সুন্দর কালার পাবেন।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আপনারা যারা সরাসরি গার্মেন্টস থেকে নিয়ে আসা টি-শার্ট, পলো শার্ট, বাচ্চাদের কালেকশন, শার্টের কালেকশন, অর্থাৎ ভ্যারাইটিস রকমের কালেকশনগুলো যারা আপনারা একই ছাদের নিচ থেকে নিতে চাচ্ছিলেন তাদের জন্য এই ভিডিওটা।
এই যে এইদিকে একটা ছিল, হ্যাঁ থাক সমস্যা নেই।
হ্যাঁ, বাইং হাউস থেকে প্রোডাক্ট নিলে অনেক সুবিধা হয়। বাইং হাউসে বিভিন্ন ধরনের প্রোডাক্ট থাকে। আপনি যদি দূর থেকে বাইং হাউসে ছুটে আসেন আপনার কোনো না কোনো কালেকশন হয়তো পছন্দ হয়ে যাবে, আপনাকে আর ফিরে যেতে হবে না। আপনি যদি আসেন সেই সময়টা আপনার কাজে লাগবে। হ্যাঁ দর্শক, এছাড়াও আপনি চাইলে কুরিয়ারে সারা বাংলাদেশের যে কোনো জেলায় আপনি নিতে পারবেন এবং নতুন নতুন কালেকশনগুলো খুব সহজেই নিয়ে আবার সেল করতে পারবেন। হ্যাঁ, চ্যালেঞ্জিং প্রাইজে সবসময় বাইং হাউসের কালেকশনগুলো হোলসেলে ব্যবসায়ীদের দেওয়া হয়ে থাকে। আর আমার কথা শুনে আপনাকে কোনো জায়গা থেকে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে হবে না, আপনি সরাসরি আসবেন কিংবা আপনি যাচাই বাছাই করবেন, তারপরে আপনি কুরিয়ারে নিতে পারেন বা আপনি নিজের সঙ্গেও নিতে পারেন।
পানির বোতল নাই?
তো দর্শক, স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, আপনি সরাসরি ওই নাম্বারে বাইং হাউসের মালিকের সাথে কথা বলে বর্তমান বাজারের গার্মেন্টসের টি শার্টগুলো নিতে পারবেন, পলো শার্ট নিতে পারবেন, অর্থাৎ যে কালেকশনগুলো এখন বর্তমান বাজারে খুব রানিং সেগুলো আপনি নিতে পারবেন।
হ্যাঁ।
চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দেওয়া যায়।
আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ নাদিম ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
অনেক ভালো আছি। গরমের কি গার্মেন্টস এর সব কালেকশন চলে আসছে?
গরমের একবারে ঈদ পরবর্তী নতুন নতুন সব কালেকশন চলে আসছে, T shirt, polo shirt, shirt, pant, বড়দের বাচ্চাদের সব আইটেম আমাদের এক হাউস থেকে আপনারা নিতে পারবেন।
হাউজের অ্যাড্রেসটা কি কিভাবে আসবে,
আমাদের হাউসের অ্যাড্রেস হচ্ছে, হাউসের নাম হচ্ছে Export collection buying house, দুইটা নাম্বার দেখতে পাচ্ছেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আর হাউসের লোকেশন হচ্ছে হাউস বারো, রোড সতেরো, সেক্টর দশ, উত্তরা, ঢাকা। আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকা Uttarah Kamarpara বাস স্ট্যান্ডে এসে আমাদেরকে ফোন দিবেন।
কি দিয়ে শুরু করবেন ভাই?
আজ আজকে ফার্স্টে টি-শার্ট থেকে শুরু করব।
কি দিয়ে শুরু করতেছেন?
টি শার্টের,
আচ্ছা, টি শার্ট তো এখন খুবই খুবই ডিমান্ডেবল একটা কালেকশন।
হ্যাঁ, কারণ যে গরম পড়তেছে ভাই, এখন এই গরমে টি শার্টই সবাই পরবে।
আচ্ছা
আর টি শার্টের আমাদের প্রচুর চাহিদা, এর জন্য নতুন নতুন অনেক টি শার্টের কালেকশন আসছে। দেখেন আমাদের এই যে এইদিকে ফুল কিন্তু শুধু এক পিস দুই পিস করে স্যাম্পল দেওয়া আছে। এখানে হিউজ পরিমাণে টি শার্টের কালেকশন আছে, যার যত পিস কালেকশন লাগবে আমাদের এখান থেকে নিতে পারবেন আপনারা। তো ফার্স্টেই আমি সলিড থেকে শুরু করব। আমাদের সলিড টি শার্টের কিন্তু হিউজ কালেকশন আছে। দেখেন সলিডের মধ্যে আপনারা দুইটা ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন, আরমানি ব্র্যান্ডের এবং নাইকি, দুইটা ব্র্যান্ডের মধ্যে পাবেন। সাইজ থাকবে এম এল এক্সেল, একবারে ওয়ান বাই ওয়ান পলি করে রেশিও করা আছে এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট।
আচ্ছা
এগুলো হচ্ছে মাত্র নব্বই টাকায় নিতে পারবে আমাদের কাছ থেকে। দেখেন সলিডের মধ্যে এই টি-শার্ট গুলো আপনারা মাত্র নব্বই টাকায় নিতে পারবেন। সাইজ থাকবে এম এল এক্সেল। তো এর পাশাপাশি এগুলো কিন্তু প্রত্যেকটা কটন ফেব্রিক্স এর মধ্যে, সিঙ্গেল জার্সি কটন ফেব্রিক্স এর মধ্যে হবে। জিএসএম থাকবে হচ্ছে আপনার একশো পঁয়ষট্টি থেকে সত্তরের মধ্যে।
আচ্ছা,
দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার সামনে লোগো করা থাকবে, ইজি ওয়ান পয়েন্টের লোগো করা থাকবে। এই টি-শার্ট গুলো আপনারা মাত্র একশো পাঁচ টাকায় নিতে পারবেন। কালার গুলো দেখেন প্রত্যেকটা কটন ফেব্রিক্স এর মধ্যে, আর কটন ফেব্রিক্স কিন্তু গরমের জন্য খুবই আরামদায়ক। এগুলো মাত্র একশো পাঁচ টাকায় নিতে পারবে।
আপনারা সরাসরি গার্মেন্টস থেকে এগুলো উৎপাদন করেন বিধায় কমে দিতে পারেন। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো আমরা নিজেরা ফেব্রিক, এক্সপোর্টের ফেব্রিক কিনে নিজেরা তৈরি করি, এর জন্য কম রেটে দিতে পারি।
আচ্ছা
তো দেখেন এগুলো হচ্ছে জ্যাক এন্ড জনসের মধ্যে হবে, ইউএস পোলোর মধ্যে হবে, মাত্র একশো দশ টাকায় নিতে পারবে। প্রিন্টেড টি-শার্ট মাত্র একশো দশ টাকা বড়দের।
আচ্ছা
দেখতেই পাচ্ছেন এরকম অনেক অনেক কালেকশন আছে। ইউএস পোলোর মধ্যে পাবেন, জ্যাক এন্ড জনসের মধ্যে পাবেন, মাত্র একশো দশ টাকায় নিতে পারবে। তো এর পাশাপাশি যদি আরো কিছু আইটেম দেখাই, দেখেন একশো তিরিশ টাকা রেঞ্জের মধ্যে আমাদের কাছে হিউজ কালেকশন আছে। Armani, Asoliver, Speed, Burberry, Mustang, Louis Vuitton বিভিন্ন ব্র্যান্ডের মধ্যে পাবেন এক একশো তিরিশ টাকার মধ্যে।
আচ্ছা
তো এইগুলা হচ্ছে দেখেন আমি কিছু কালার আপনাদেরকে দেখিয়ে দিই। দেখেন এগুলো মাত্র একশো তিরিশ টাকায় নিতে পারবে। সিঙ্গেল জার্সি কটন ফেব্রিক্স এর মধ্যে হবে এবং প্রত্যেকটা product one by one tissue poly করে ছয় পিস করে বিলিস্টার করা আছে। আরমানির মধ্যে দেখেন কতগুলো কালার পাবেন, মাত্র একশো তিরিশ টাকায় নিতে পারবেন। তো এর পাশাপাশি ফেন্ডির মধ্যে পাবেন, ফেন্ডির গুলো আপনারা একশো তিরিশ টাকায় নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্ট দেখেন সুইং কোয়ালিটি থেকে শুরু করে প্রত্যেকটা প্রোডাক্ট অ্যাক্সেসরিজ দেখেন কত সুন্দর। তো এগুলো মাত্র একশো তিরিশ টাকায় নিতে পারবে।
আচ্ছা
দেখেন কতগুলো কালার আছে। এরকম ফেন্ডির মধ্যেও আপনারা এই যে এরকম এতগুলো কালার আপনারা পেয়ে যাবেন, কিন্তু ফেন্ডির মধ্যে আরো কালার আছে। এক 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 একটা আইটেমের আপনারা মিনিমাম বিশ থেকে পঁচিশটা করে কালার পাবেন। দেখেন মুস্তাং বায়ারের মধ্যে কিন্তু আপনারা টি শার্টের কালেকশন গুলো পাবেন, এগুলো একশো তিরিশ টাকায় নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্টের কালার প্রিন্ট গ্যারান্টি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ফেব্রিক দিয়ে করা, এর জন্য সবগুলো প্রোডাক্টের কালার প্রিন্ট একবারে গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
মাত্র একশো তিরিশ টাকায় নিতে পারবেন।
তো এর পাশাপাশি দেখেন অ্যাসোলিভারের মধ্যে পাবেন, একশো তিরিশ টাকায় নিতে পারবেন। এগুলো অনেক অনেক কালেকশন আছে, একশো তিরিশ টাকার মধ্যে আপনারা হিউজ কালেকশন পাবেন, অনেকগুলো কালার পাবেন,
যেহেতু আইটেম অনেক, অপশন অনেক আছে, কোন না কোনো কালেকশন পছন্দ হয় ব্যবসায়ীদের।
পছন্দ হবেই। হ্যাঁ, এগুলো দেখেন বারবেরির মধ্যে পাবেন, বারবেরির মধ্যে এগুলো কিন্তু দেখেন আফসান প্রিন্টের মধ্যে হবে, এগুলোও একশো তিরিশ টাকা। এগুলো কিন্তু এখন অফার প্রাইজে দিচ্ছি, একশো পঁয়তাল্লিশ টাকা রেট ছিল, এখন একশো তিরিশ টাকায় দিচ্ছি একবারে অফার প্রাইজে। তো এগুলোও আপনারা একশো তিরিশ টাকায় নিতে পারবেন। দেখেন কালার গুলো কত সুন্দর সুন্দর কালার আছে বারবেরির মধ্যে, অনেক সুন্দর সুন্দর কালার পাবেন। এছাড়া গুচ্ছির মধ্যে পাবেন, একশো তিরিশ টাকায় নিতে পারবেন আপনারা। অনেক অনেক ডিজাইন পাবেন, যার যে ডিজাইন ভালো লাগবে নিতে পারবেন। এমন না যে আপনার যেটা পছন্দ হচ্ছে না ওটাও আমাদের এখান থেকে নেওয়া লাগবে, আপনার যেটা ভালো লাগবে আপনি সেটাই আমাদের এখান থেকে নেবেন। দেখতে পাচ্ছেন বারবেরির মধ্যে পাবেন, বারবেরির মধ্যে এগুলা মাত্র একশো তিরিশ টাকা। এছাড়া দেখেন বেলমানের মধ্যে আপনারা এই টি শার্টের কালেকশন গুলো পাবেন। বেলমানের এগুলো কিন্তু আফসান প্রিন্টের মধ্যে হবে, মাত্র একশো পঁয়তাল্লিশ টাকায় নিতে পারবে। কালার গুলো দেখেন সুন্দর সুন্দর কালার আছে, এগুলো মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা, আফসান প্রিন্টের মধ্যে হবে, বেলমান বায়ারের। তো এর পাশাপাশি প্যারাডার মধ্যে পাবেন, প্যারাডা বায়ারের মধ্যে হবে, এগুলাও আফসান প্রিন্টের মধ্যে হবে, মাত্র একশো পঁয়তাল্লিশ টাকায় নিতে পারবেন। আসলে এক একটা টি শার্টের মধ্যে আপনারা মিনিমাম সর্বনিম্ন যদি কালার পান পনেরোটা কালার পাবেন, পনেরো থেকে বিশটা করে কালার আছে এক একটা আইটেমের। তো এগুলো আপনারা এসে দেখে নিতে পারেন, কুরিয়ার কন্ডিশনে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ম্যাশ ফেব্রিক্স এর মধ্যে, সামনে কিন্তু এমব্রয়ডারি করা থাকবে, দেখেন সুন্দর এমব্রয়ডারি করা আছে। এগুলোর সাইজ থাকবে হচ্ছে স্মল থেকে এক্সেল পর্যন্ত। তো এই এমব্রয়ডারির এই টি-শার্ট গুলো আপনারা আমাদের কাছ থেকে মাত্র একশো বিশ টাকায় নিতে পারবেন।
আচ্ছা,
এর পাশাপাশি যদি আরো কিছু আইটেম আপনাদেরকে দেখাই, দেখেন গুচ্ছের মধ্যে এটা হাইড এন্ড সিক প্রিন্টের একশো ষাট টাকায় নিতে পারবেন। কালার গুলো দেখেন কত সুন্দর। আপনারা, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো যে আপনারা একবার হলেও হাউজে আসেন, হাউস ভিজিট করেন, একটা না আইটেম, একটা না একটা আইটেম পছন্দ হবেই আপনার।
হবে, যেহেতু অনেক কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ। তো এর পাশাপাশি দেখেন এটা ল্যাকড়া ফেব্রিক্স এর মধ্যে হবে, আমি একটু দেখিয়ে দিই আপনাদেরকে। দেখেন স্পান্ডেক্স এর মধ্যে ল্যাকড়া ফেব্রিক্স এবং সামনে কিন্তু আফসান প্রিন্ট। এগুলা হচ্ছে আপনারা মাত্র একশো তিরিশ টাকায় নিতে পারবেন। এইগুলোর মধ্যেও অনেক অনেক কালার আছে, এগুলা মাত্র একশো তিরিশ টাকা। এর পাশাপাশি দেখেন স্প্রিট বায়ারের মধ্যে হবে মাত্র একশো তিরিশ টাকা।
আচ্ছা,
এগুলা কালার রেশিও করে প্রত্যেকটা একবারে ছয় পিস করে বিলিস্টার করা আছে। আমি একটা বিলিস্টার আপনাদেরকে একটু দেখাই। দেখেন এই যে এরকম কিন্তু ওয়ান বাই ওয়ান পলি করা আছে, প্রত্যেকটা one by one tissue poly করা, টিস্যু পলি করে ছয় পিস করে আবার বিলিস্টার করা আছে। এগুলা হচ্ছে আপনারা এসে দেখেও আমাদের কাছ থেকে নিতে পারবেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। ল্যাটিনা বায়ারের মধ্যে পাবেন, এগুলা একশো পঁয়তাল্লিশ টাকায় নিতে পারবেন, হাই ডেন্সিক প্রিন্টের মধ্যে। এগুলা
সব আইটেম মিলে কত টাকা দিচ্ছে?
সব আইটেম মিলায় আপনি মিনিমাম পাঁচ হাজার টাকার প্রোডাক্ট অর্ডার করলে কুরিয়ারে নিতে পারবেন সর্বনিম্ন, আর উপরে আপনার যত ইচ্ছা নিতে পারেন। তো এগুলো দেখেন আরেকটা বায়ারের মধ্যে, এটাও একশো তিরিশ টাকায় নিতে পারবে। কালার গুলো দেখেন সুন্দর সুন্দর এরকম কালার পাবেন, মাত্র একশো তিরিশ টাকায় আপনারা নিতে পারবেন। এছাড়া আহ আপনারা কিন্তু স্টেপের মধ্যে পাবেন, প্রিন্টের পাশাপাশি স্টেপ গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলোও কিন্তু আপনারা মাত্র একশো পঁচিশ টাকায় নিতে পারবেন। কালার গুলো দেখেন, প্রত্যেকটা one by one board poly করা আছে, একবারে সুপার ইনটেক প্রোডাক্ট। তো এর পাশাপাশি এমব্রয়ডারির মধ্যে পাবেন, বারবেরি এমব্রয়ডারির মধ্যে। সামনে দেখেন অ্যাবলিক দিয়ে এমব্রয়ডারি করা, কত সুন্দর একটা এমব্রয়ডারি। এখানে টুইল টেপ দেখেন, একবারে ব্র্যান্ডিং টুইল টেপ দেওয়া আছে। এগুলো সাইজ থাকবে এম এল এক্সেল, প্রত্যেকটা one by one tissue poly করা। এগুলাও আপনারা মাত্র একশো পঁচাত্তর টাকায় নিতে পারবেন।
আচ্ছা।
গুচ্ছির মধ্যে পাবেন, দেখেন এগুলো মাত্র একশো পঁয়ষট্টি টাকায় নিতে পারবেন। এর পাশাপাশি দেখেন অ্যাডিডাস, অ্যাডিডাসের এগুলোও কিন্তু কটন ফেব্রিক্স এর, প্রত্যেকটা প্রোডাক্ট কটন ফেব্রিক্স এর মধ্যে হবে, গরমের জন্য খুবই আরামদায়ক। তো এইগুলা হচ্ছে মাত্র একশো বিশ টাকা অ্যাডিডাসের মধ্যে। প্রত্যেকটার মধ্যেই কালার আছে, আমি দুই তিনটা করে কালার শুধু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হাইডেন্সিক প্রিন্টের মধ্যে একশো চল্লিশ টাকায় নিতে পারবেন। এর পাশাপাশি গুচ্ছির মধ্যে দেখেন এগুলা একশো পঁয়ষট্টি টাকায় নিতে পারবেন। এটা কিন্তু এমব্রয়ডারি প্লাস প্রিন্ট দুইটাই থাকবে, মাত্র একশো পঁয়ষট্টি টাকা।
আচ্ছা।
এটা হচ্ছে টমি হিলফিগারের মধ্যে একশো সত্তর টাকায় নিতে পারবেন। প্রত্যেকটা এরকম সুন্দর এমব্রয়ডারি করা আছে, অনেক বড় একটা এমব্রয়ডারি করা। এর পাশাপাশি দেখেন বারবেরির মধ্যে আরেকটা ডিজাইন, এগুলা হচ্ছে আপনারা মাত্র একশো সত্তর টাকায় নিতে পারবেন। M L X L size ratio করা থাকবে। এই হচ্ছে বারবেরির মধ্যে আরেকটা এমব্রয়ডারি, একশো পঁচাত্তর টাকায় নিতে পারবেন এই এমব্রয়ডারিটা। অনেক অনেক কালার ডিজাইন আছে, যার যে কালারের যে ডিজাইন গুলো ভালো লাগবে আমাদের এখান থেকে রেশিও করে আপনারা নিতে পারবেন। বারবেরির মধ্যে দেখেন এটা আরেকটা এমব্রয়ডারি, এটাও একশো পঁচাত্তর টাকায় নিতে পারবেন। অনেক কালার ডিজাইন আছে, যার যেটা ভালো লাগবে শুধু রেশিও করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। ভাই টি শার্টের পাশাপাশি আমাদের এখান থেকে কিন্তু পোলো শার্টেরও অনেক কালেকশন পাবে। আমি পোলো শার্টের কিছু কালেকশন দেখাই। দেখেন অল ওভার প্রিন্টের মধ্যে একশো তিরিশ একশো পঁচিশ টাকায় নিতে পারবে আমাদের কাছ থেকে।
আচ্ছা।
এগুলো সাইজ থাকবে M L X L, colour wise ratio করে নিতে পারবে। এগুলো মাত্র একশো পঁচিশ টাকা। ফুবো বায়ারের মধ্যে পাবেন একশো পঁচিশ টাকা, ওয়ান পয়েন্টের মধ্যে পাবেন একশো পঁচিশ টাকা।
আচ্ছা।
প্রত্যেকটা ওয়ান বাই ওয়ান পলি করা, একবারে সুপার ইনটেক প্রোডাক্ট, মাত্র একশো পঁচিশ টাকায় নিতে পারবেন। দেখেন অল ওভার প্রিন্টের মধ্যে একশো পঁচিশ টাকায় নিতে পারবেন। এরকম অনেক কালার ডিজাইন আছে, আমি একটু দেখিয়ে দিই দ্রুত। দেখেন এই যে এরকম আরো অনেক কালার আছে, আপনারা এসে দেখে যার যে কালার ভালো লাগবে প্রত্যেকটা রেশিও করা আছে, রেশিও করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এর পাশাপাশি দেখেন থিম্বারল্যান্ড বায়ারের, আমি নিজে কিন্তু একটা পরে আছি থিম্বারল্যান্ড বায়ারের মধ্যে এক্সেল সাইজ এটা। তো এইগুলা হচ্ছে আপনার ফাইন কটনের মধ্যে পাবেন, পিকে কটনের মধ্যে পাবেন, আবার হচ্ছে আপনার অল ওভার প্রিন্টের মধ্যে পাবেন। তো এইগুলো দেখতে পাচ্ছেন ফাইন কটনের, এগুলো কিন্তু ল্যাকড়া ফেব্রিক্স এর মধ্যে, ল্যাকড়া কটনের মধ্যে। এগুলো সাইজ থাকবে M, small, medium, large, X L. Colour wise প্রত্যেকটা রেশিও করা থাকবে, one by one smart poly করা। এই প্রোডাক্টগুলো আপনারা মাত্র দুইশো দশ টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন কালার গুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে। এগুলো ফাইন স্টেপের মধ্যে হবে, দেখেন সুন্দর সুন্দর কালার আছে অল ওভার প্রিন্টের মধ্যে।
এবং দেখতে পলো শার্ট গুলো খুব স্ট্যান্ডার্ড।
আমি হ্যাঁ এগুলো অনেক স্ট্যান্ডার্ড হবে। আর আমি একটু দেখিয়ে দিই, দেখেন প্রত্যেকটা প্রোডাক্টের সুইং কোয়ালিটি বলেন, এবং দেখেন এই যে এই সাইডে একটা ট্যাগ দেওয়া আছে দেখতে পাচ্ছেন। এবং প্রত্যেকটা প্রোডাক্টে আমি যদি একটু দেখাই, দেখেন কেয়ার লেভেল সহ পাবেন আপনারা। টিম্বারল্যান্ড বায়ারের মধ্যে হবে, সাইজ থাকবে স্মল থেকে এক্সেল পর্যন্ত। এগুলো স্টেপের মধ্যে দেখেন, এটা হচ্ছে আপনার সেপারেশন স্টেপের মধ্যে হবে এবং প্রত্যেকটার সামনে এরকম সুন্দর এমব্রয়ডারি করা থাকবে। এইগুলো হচ্ছে আপনারা মাত্র এক দুইশো দশ টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমি নিজেও একটা পরে আছি, সেম প্রোডাক্ট। এগুলোর মধ্যে আমি কালার গুলো দেখিয়ে দিই, দেখেন এই যে এই হচ্ছে আরেকটা কালার, দেখেন কত সুন্দর সুন্দর কালার পাবেন। এগুলো মাত্র দুইশো দশ টাকায় নিতে পারবেন। কালার গুলো দেখেন আরো এদিকে আছে, আসলে সবগুলো কালার খুলে দেখাতে পারছি না, আপনারা একটু ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা প্রাইস সহ প্রত্যেকটা প্রোডাক্টের ডিটেলস দিয়ে দিব, বা আপনি চাইলে ভিডিও কলে দেখে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো এর পাশাপাশি দেখেন এটা একটা প্রোডাক্ট দেখেন আমাদের চায়না সিনথেটিক ফেব্রিক্স এর মধ্যে। এগুলো হচ্ছে প্রত্যেকটাই যে এরকম ওয়ান বাই ওয়ান বক্স করা থাকবে, এম এল এক্সেল তিনটা বক্সে তিনটা সাইজ থাকবে। এগুলো হচ্ছে মাত্র দুইশো নব্বই টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে বক্স সহকারে।
আচ্ছা,
তো এই প্রোডাক্ট গুলো ওয়ান বাই ওয়ান প্রত্যেকটা টিস্যু পলি করে বক্স করা আছে, মাত্র দুইশো নব্বই টাকায় নিতে পারবেন। এর পাশাপাশি দেখেন এই হচ্ছে আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে মাসলাইট ফেব্রিক্স এর মধ্যে হবে। এটার মধ্যে কালার গুলো দেখেন অনেক অনেক কালার আছে, সাইজ
অর্থাৎ ভ্যারাইটিস রকমের ফ্যাব্রিক্স গুলো এখানে আছে।
হ্যাঁ ভ্যারাইটিস ফেব্রিক পাবে। আপনার একটা না একটা প্রোডাক্ট চয়েস হবে Export collection buying house এ আসলে। তো এগুলো হচ্ছে মাত্র দুইশো পঁচানব্বই টাকায় নিতে পারবে। দেখেন কালার গুলো দেখেন সুন্দর সুন্দর এরকম কালার আছে, মাত্র দুইশো পঁচানব্বই টাকায় নিতে পারবেন। One by one smart poly করা আছে প্রত্যেকটা প্রোডাক্ট। এই হচ্ছে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এরকম সুন্দর সুন্দর কালার আছে। এই হচ্ছে আরেকটা কালার, মাত্র দুইশো পঁচানব্বই টাকায় আমাদের কাছ থেকে এই প্রোডাক্ট গুলো নিতে পারবেন। এছাড়া দেখেন চায়না সিনথেটিক ফেব্রিক্স এর মধ্যে যারা পোলো শার্টের কালেকশন গুলো চাচ্ছেন, এগুলো কিন্তু অনেক সফট আইটেম,
মানে এগুলো গায়ে এত গরম যে গরমের মধ্যে এগুলো গায়ে লাগাইলে মনেই হবে না কিছু পরে আছে।
হ্যাঁ, এবং প্রত্যেকটা স্পান্ডেক্স এর মধ্যে হবে। এগুলোর সাইজ থাকবে হচ্ছে এম এল এক্সেল, প্রত্যেকটা one by one smart poly করা আছে। আপনার যে এই সাইডেই আছে দেখেন, প্রত্যেকটা প্রোডাক্ট এরকম one by one smart poly করা, একবারে সুপার ইনটেক প্রোডাক্ট। তো এগুলো কিন্তু এসে দেখেও আপনারা নিতে পারবেন, কুরিয়ারের কন্ডিশনেও নিতে পারবেন। মাত্র দুইশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন। কালার গুলো দেখেন সুন্দর সুন্দর এরকম কালার পেয়ে যাবেন। এগুলো হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। এগুলো অনায়াসে আপনি আটশো এক হাজার টাকা আপনার শপে কিন্তু বিক্রি করতে পারবেন। আমি কালার এখান থেকে একটু দ্রুত দেখিয়ে দিই, দেখেন এরকম সুন্দর সুন্দর আপনারা কালার পেয়ে যাবেন। মাত্র দুইশো পঞ্চাশ টাকায় আমাদের কাছ থেকে নিয়ে আপনি অনায়াসে আটশো এক হাজার টাকা সেল করতে পারবেন। সেপারেশন ফেব্রিক্স এর মধ্যে পোলো শার্টের কালেকশন। সেপারেশন ফেব্রিক্স এর একটা গুণ আছে, এগুলো আপনারা দুই তিন বছর ইউজ করতে পারবেন অনায়াসে, গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন এই প্রোডাক্টগুলো।
অর্থাৎ বিভিন্ন ফ্যাব্রিক্স এখানে স্টক।
দেখেন হ্যাঁ, এগুলো হচ্ছে মাত্র একশো পঁচানব্বই টাকায় নিতে পারবে। কালার গুলো দেখেন সুন্দর সুন্দর এরকম কালার আছে, ওয়ান বাই ওয়ান পলি করা, ছয় পিস করে বিলিস্টার করা আছে, এম দুইটা, এল দুইটা, এক্সেল দুইটা, একবারে কালার ওয়াইজ রেশিও করা। এটার মধ্যেও কালার গুলো দেখেন এরকম সুন্দর সুন্দর কালার গুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। মাত্র একশো পঁচানব্বই টাকায় আমাদের কাছ থেকে এই প্রোডাক্ট গুলো নিতে পারবেন। কালার গুলো দেখেন সুন্দর সুন্দর এরকম কালার আছে। তো এর পাশাপাশি অল ওভার প্রিন্টের মধ্যে একটা কালেকশন পাবেন। এটা হচ্ছে সেলিও ব্র্যান্ডের মধ্যে হবে, সাইজ থাকবে এম এল এক্সেল, সেলিও হবে, পোলো রাফলানের মধ্যে হবে। এগুলো হচ্ছে মাত্র একশো পঁচানব্বই টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর। এছাড়া স্টেপের মধ্যে হবে দুইশো দশ টাকায় নিতে পারবে, স্টেপ গুলো দুইশো দশ টাকা, আর অল ওভার প্রিন্ট গুলো একশো পঁচানব্বই টাকা।
আচ্ছা
দেখেন সামনে যে এরকম প্রত্যেকটার এমব্রয়ডারি করা থাকবে, কত সুন্দর একটা এমব্রয়ডারি নিখুঁত ভাবে করা আছে।
আচ্ছা,
মাত্র দুইশো দশ টাকায় আপনারা স্টেপ গুলো নিতে পারবেন। এগুলোর মধ্যেও দেখেন এরকম সুন্দর সুন্দর কালার আছে, মাত্র দুইশো দশ টাকায় আপনারা ইস টাইপের কালেকশন গুলো নিতে পারবেন। তো এর পাশাপাশি যদি আরো কিছু কালেকশন দেখাই, দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা কিন্তু ফেব্রিক দিয়ে কন্ট্রাস্ট করা, হাতার এখানে ফেব্রিক দিয়ে কন্ট্রাস্ট করা আছে, এখানে দেখেন প্লাকেটে ফেব্রিক দিয়ে কন্ট্রাস্ট করা। এগুলোর সাইজ থাকবে হচ্ছে মিডিয়াম, লার্জ, এক্সেল। এ হচ্ছে আরেকটা কালার, এরকম সুন্দর সুন্দর কালার আছে। এগুলো মাত্র একশো আশি টাকায় নিতে পারবেন। প্রচুর চাহিদা সম্পূর্ণ একটা প্রোডাক্ট এবং এই প্রোডাক্টটা কন্ট্রাস্টের জন্য কিন্তু প্রচুর পরিমাণে চলে। এটা হচ্ছে একশো আশি টাকায় নিয়ে আপনারা অনায়াসে সাতশো আটশো টাকা সেল করতে পারবেন। দেখেন এই যে এখানে হ্যান্ডট্যাগ প্রাইস দেওয়া আছে সাতশো পঞ্চাশ টাকা, অনায়াসে সাতশো টাকা সেল করতে পারবেন আপনারা।
মানে মিনিমাম একশো পার্সেন্ট লাভে ব্যবসা।
হ্যাঁ, এগুলো দেখেন আরো কালার আছে, আমি কালার গুলো একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন এই যে এরকম সুন্দর সুন্দর কালার আছে, মাত্র একশো আশি টাকায় আপনারা এই প্রোডাক্ট গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন কত কালার, মিনিমাম বিশ পঁচিশটা কালার পাবেন এটার মধ্যে। তো এর পাশাপাশি যদি আরেকটা আইটেম আপনাদেরকে দেখাই, দেখেন এটা সিঙ্গেল জার্সি দুইশো বিশ জিএসএম এর হবে, পোলো শার্টের কালেকশন। এটা কিন্তু সামনে দেখতে পাচ্ছেন সুন্দর একটা লোগো করা আছে, মাত্র একশো পঁচানব্বই টাকায় নিতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট, আপনারা যার যে কালেকশন ভালো লাগবে নিবেন, আমাদের এখানে এসে নিবেন, কুরিয়ারের কন্ডিশনেও নিতে পারবেন। তো এর পাশাপাশি আমি আর দুই একটা কালেকশন আপনাদেরকে এখান থেকে দেখিয়ে দিই। পুমার মধ্যে পোলো শার্টের কালেকশন পাবেন, একশো তিরিশ টাকায় নিতে পারবে।
আচ্ছা,
তো এইগুলোর মধ্যে অনেক অনেক কালার ডিজাইন আছে, মাত্র একশো তিরিশ টাকা।
মানে এক কথায় টি-শার্ট পলো শার্টের বিশাল কালেকশন এখানে।
অনেক অনেক আইটেম দেখেন, এটা হচ্ছে ফাইন কটনের মধ্যে, মাত্র একশো পঁচানব্বই টাকায় নিতে পারবে। এটার মধ্যেও কালার আছে, প্রত্যেকটা one by one smart poly করা আছে, মাত্র একশো পঁচানব্বই টাকায় নিতে পারবেন। এগুলোর মধ্যে দেখেন পকেটের মধ্যে আছে, পকেটে পকেট সিস্টেম যেগুলো আছে এগুলো হচ্ছে আপনারা একশো দুইশো দশ টাকায় নিতে পারবেন। দেখেন এগুলো প্রত্যেকটার সামনে এরকম পকেট থাকবে, পকেটে এখানে একটা লেদার দেওয়া আছে, মাত্র দুইশো দশ টাকায় নিতে পারবেন। তো এর পাশাপাশি ইউএস পোলো কন্ট্রাস্টের মধ্যে আপনারা পেয়ে যাবেন। ইউএস পোলো কন্ট্রাস্টের এগুলো আপনারা মাত্র একশো চল্লিশ টাকায় নিতে পারবেন। প্রত্যেকটা কালার ওয়াইজ রেশিও করা আছে, রেশিও করে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর ইউএস পোলো কন্ট্রাস্টের মধ্যে যেগুলো আপনার রেশিও ছাড়া থাকবে, বিভিন্ন কালার মিক্স করে রেশিও করা আছে, কিছু প্রোডাক্ট আমাদের এই যে এগুলো, এগুলো হচ্ছে একশো তিরিশ টাকায় নিতে পারবে।
আচ্ছা,
লুইস বিউটনের মধ্যে পাবেন। এটা দেখেন কত সুন্দর একটা product, one by one smart poly করা, প্রত্যেকটা প্লাকেটে একটা এমব্রয়ডারি করা আছে এবং সাইডে একটা এমব্রয়ডারি করা। এগুলোর মধ্যে আপনারা মিনিমাম দশ থেকে পনেরোটা কালার পাবেন, মাত্র একশো আশি টাকায় নিতে পারবে। প্রত্যেকটার কালার একবারে গ্যারান্টি থাকবে, দেখতে পাচ্ছেন এগুলো মাত্র একশো আশি টাকা। তো এর পাশাপাশি দেখেন এটার মধ্যে কতগুলো কালার, মাত্র একশো আশি টাকা। বেলবানের মধ্যে আমাদের কাছে পোলো শার্টের কালেকশন পাবেন, একশো পঁয়ষট্টি টাকায় নিতে পারবেন। আমি দুই তিনটা করে কালার দেখাচ্ছি। দেখেন অ্যাডিডাসের মধ্যে পাবেন, অ্যাডিডাসের এগুলো কিন্তু প্রচুর রানিং আইটেম। এখানে একটা দেখতে পাচ্ছেন প্রিন্ট করা আছে, এখানে একটা প্রিন্ট করা আছে, হাইডেন্স প্রিন্ট, মাত্র একশো পঁয়ষট্টি টাকায় নিতে পারবেন।
আচ্ছা
এরকম কিন্তু অনেক অনেক ডিজাইন আছে, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে আরেকটা ডিজাইন। আসলে পোলো শার্টের আরো ডিজাইন আছে, সবগুলো ডিজাইন দেখাতে পারলাম না। বাচ্চাদের কিছু কালেকশন আমি আপনাদেরকে দেখিয়ে দিই। বাচ্চাদের পোলো শার্টের কালেকশন আছে আমাদের কাছে, টি শার্টের কালেকশন আছে, শার্টের কালেকশন আছে। দেখেন বাচ্চাদের পলো শার্ট টমি হিলফিগারের মধ্যে, সাইজ থাকবে হচ্ছে দুই থেকে বারো চোদ্দ বছর পর্যন্ত।
আচ্ছা,
এটা হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে মাত্র একশো পাঁচ টাকায় নিতে পারবেন। দেখেন কালার গুলো কত সুন্দর। তো এর পাশাপাশি এটা হচ্ছে টি শার্টের কালেকশন, দেখেন প্রিন্টের মধ্যে হবে, দুই থেকে আট দশ বছর পর্যন্ত সাইজ থাকবে। এ হচ্ছে আরেকটা কালার, এরকম সুন্দর সুন্দর কালার আছে। এগুলো হচ্ছে আপনারা মাত্র পঁয়ষট্টি টাকায় নিতে পারবেন বাচ্চাদের টি শার্টের কালেকশন। আরো অনেক কালার আছে, আমি কালার গুলো দেখাতে পারলাম না, একটু দ্রুত দেখিয়ে দিচ্ছি, তো অনেক বড় হবে ভিডিওটা তা না হলে। দেখেন এটা পোলো শার্টের কালেকশন, মাত্র পঁচাশি টাকায় নিতে পারবে, দুই থেকে দশ বারো বছর পর্যন্ত সাইজ থাকবে।
বিভিন্ন ধরনের কালেকশন আছে, গার্লস, মেন্স, বয়েজ, লেডিস।
বিভিন্ন ধরনের কালেকশন। দেখেন এই হচ্ছে আরেকটা কালার, এরকম আরেকটা কালার, মাত্র পঁচাশি টাকায় নিতে পারবে। বাচ্চাদের শার্টের কালেকশন পাবেন মাত্র একশো পঁচানব্বই টাকায় নিতে পারবেন। কালার গুলো দেখেন, এরকম অনেক কালার আছে, দুই থেকে দশ বারো বছর পর্যন্ত সাইজ থাকবে, মাত্র একশো পঁচানব্বই টাকা, টেন্সিল ফেব্রিক্স এর মধ্যে হবে। বয়েজের শর্ট প্যান্ট, এগুলো টার্গিস ফেব্রিক্স এর মধ্যে হবে, মাত্র পঁয়ষট্টি টাকায় নিতে পারবে। কালার গুলো দেখেন, এগুলো মাত্র পঁয়ষট্টি টাকা, অনেক সুন্দর সুন্দর, দুই থেকে আট বছর পর্যন্ত সাইজ থাকবে। গার্লস এর শর্ট প্যান্ট, এগুলো হচ্ছে আপনারা সাইজ পাবেন দুই থেকে ছয় সাত আট বছর পর্যন্ত। এগুলো মাত্র তিরিশ টাকা পিস নিতে পারবেন, তিরিশ পিসের বান্ডেল থাকবে, মাত্র তিরিশ টাকা পিস নিতে পারবেন।
তিরিশ টাকা থেকে শুরু কালেকশন।
হ্যাঁ, আমাদের এখানে তিরিশ টাকা থেকে শুরু কালেকশন। তো এটা হচ্ছে দেখেন গার্লস এর হচ্ছে টি-শার্ট, এখানে হাতায় দেখেন সুন্দর কুচি দেওয়া আছে এবং ফেব্রিকটাও জর্জেট ফেব্রিক্স এর মধ্যে খুবই সুন্দর একটা কালেকশন হবে। এটা হচ্ছে আপনারা দুই থেকে চার পাঁচ বছর পর্যন্ত সাইজ পাবেন, মাত্র ষাট টাকায় নিতে পারবেন। কালার গুলো দেখেন সুন্দর সুন্দর এরকম কালার আছে, এগুলো মাত্র ষাট টাকায় নিতে পারবেন। এটা দেখতে পাচ্ছেন লেডিস এর লং টি শার্টের কালেকশন, এগুলো আপনারা সাইজ পেয়ে যাবেন এম এল এক্সেল। এটা হচ্ছে আপনারা মাত্র একশো চল্লিশ টাকায় নিতে পারবেন।
আচ্ছা,
কালার গুলো দেখেন সুন্দর সুন্দর এরকম কালার আছে, মাত্র একশো চল্লিশ টাকায় নিতে পারবেন। এই হচ্ছে আরেকটা কালার, তো এইগুলোর পাশাপাশি আমাদের কাছ থেকে কিন্তু আপনারা প্যান্টের হিউজ কালেকশন পাবেন, প্যান্টের কালেকশন পাবেন, বক্সারের কালেকশন পাবেন। বক্সার গুলো দেখেন তিন তিনটা কালার থাকবে, দেখেন ব্ল্যাক, অ্যাশ এবং নেভি, তিনটা কালার থাকবে। এটা হচ্ছে আপনার এই যে এরকম বক্স করা থাকবে, তিন পিসের একটা বক্স থাকে, দেখেন এরকম তিন পিসের একটা বক্স, ছয় পিসের বান্ডিল করা আছে আমাদের, ছয় বক্সের আর কি। পার বক্সের প্রাইস একশো আশি টাকা।
তার মানে বাইং হাউস মানে ভ্যারাইটিস, বাইং হাউস মানে অনেক আইটেম,
বাইং হাউস মানেই ভ্যারাইটিস আইটেম, অনেক অনেক আইটেম পাবেন। লিভাইস এর মধ্যে প্যান্টের কালেকশন পাবেন, একবারে অথেন্টিক যারা প্যান্টের কালেকশন গুলো নিতে চান, হ্যাঁ লিভাইস এর মধ্যে আপনারা পেয়ে যাবেন।
প্যান্টে লাভজনক ব্যবসা নাকি?
সাইজ থাকবে আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত, ছত্রিশ পিসের কার্টুন, কটন স্টিচ ফেব্রিক্স এর মধ্যে হবে। এটা আপনার হচ্ছে সাড়ে বারো আউন্সের ফেব্রিক হবে। এগুলো আমি যদি একটু দেখাই, দেখেন রিপিটে একবারে খোদাই করে লেখা আছে, বাটন বাটন রিপিট গুলোতে একবারে খোদাই করে লেখা থাকবে, কেয়ার লেভেল, পকেট প্রিন্ট সহ আপনারা পেয়ে যাবেন। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন লিভাইস এর প্যান্ট গুলো। আমেরিকান ইগল গুলো পাবেন, দেখতে পাচ্ছেন এটাও সাড়ে বারো আউন্সের কটন স্টিচ ফেব্রিক্স এর মধ্যে হবে। এটারও দেখতে পাচ্ছেন বাটন রিপিট গুলোতে খোদাই করে একবারে লেখা থাকবে এবং এখানে দেখেন এমব্রয়ডারি করা আছে, রিপিটের ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন খোদাই করে লেখা থাকবে এবং পকেট প্রিন্ট কেয়ার লেভেল সহ পাবেন। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় আপনারা নিতে পারবেন। আমি কালার গুলো দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে আরেকটা কালার, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় আপনারা আমেরিকান ইগলের কালেকশন গুলো নিতে পারবেন। এছাড়া আমেরিকান ইগলের কপি একটা প্রোডাক্ট পাবেন, দেখেন মাত্র চারশো চল্লিশ টাকায় নিতে পারবেন। এটার মধ্যেও তিনটা কালার পাবেন আমাদের কাছে। এ হচ্ছে আরেকটা কালার, এ হচ্ছে আরেকটা কালার, মাত্র চারশো চল্লিশ টাকা। লিভাইসের ব্ল্যাক ওয়াশের মধ্যে পাবেন মাত্র তিনশো নব্বই টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন, একবারে অফার প্রাইজে মাত্র তিনশো নব্বই টাকায়। সাইজ থাকবে আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত।
আচ্ছা,
এর পাশাপাশি ক্যালভিন ক্লেইনের দেখেন, এটাও ক্যালভিন ক্লেইনের কপি প্রোডাক্ট, মাত্র চারশো চল্লিশ টাকায় নিতে পারবেন। কালার গুলো দেখেন, এগুলো মাত্র চারশো চল্লিশ টাকা। ডফ ব্র্যান্ডের মধ্যে পাবেন, মাত্র চারশো চল্লিশ টাকায় নিতে পারবেন। এ হচ্ছে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এরকম সুন্দর সুন্দর কালার আছে। কিংফিশারের মধ্যে পাবেন, মাত্র চারশো চল্লিশ টাকায় নিতে পারবেন। তো এর পাশাপাশি আমাদের কিন্তু শার্টের কিছু কালেকশন আছে। আমি এই পাশ থেকে অল্প কিছু শার্টের কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব। আমাদের নতুন নতুন কিছু শার্টের কালেকশন চলে আসছে Export collection buying house।
এখানে হিউজ শার্টের কালেকশন,
হ্যাঁ, হিউজ পরিমাণে। ওই পাশ থেকে ধরেন তাহলে ভালো।
অনেক আইটেম, অনেক।
হ্যাঁ, শার্টের দেখেন আমি কয়েকটা আইটেম আপনাদেরকে দেখিয়ে দিই শার্টের। আমাদের এখানে শার্টের কালেকশন শুরু হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা থেকে, সেগুলো দেখাবো। দেখেন এগুলো হচ্ছে বড়দের শার্টের কালেকশন, মাত্র তিনশো তিরিশ টাকায় নিতে পারবে। সাইজ থাকবে হচ্ছে M L X L, colour wise ratio করা থাকবে প্রত্যেকটা প্রোডাক্ট, মাত্র তিনশো তিরিশ টাকায় নিতে পারবেন।
আমি তিনশো তিরিশ টাকা রেঞ্জের মধ্যে যে শার্টের কালেকশন গুলো এগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অনেক অনেক কালার ডিজাইন আছে। এইদিকে দেখেন, এইদিকে অনেক অনেক কালার ডিজাইন আছে। এগুলো মাত্র তিনশো তিরিশ টাকা। এই যে এই পর্যন্ত সবগুলো কালেকশন আপনারা মাত্র তিনশো তিরিশ টাকায় নিতে পারবেন। কালার গুলো দেখেন, প্রিন্ট আছে, চেকের মধ্যে আছে, বিভিন্ন ডিজাইনের থাকবে। এর পাশাপাশি আপনারা কিন্তু দেখেন এই যে এইগুলোও মাত্র তিনশো তিরিশ টাকা। এদিকে দেখেন এগুলোও তিনশো তিরিশ টাকায় নিতে পারবেন। এর পাশাপাশি দেখেন বারবেরির মধ্যে পাবেন, বারবেরির মধ্যে হিউজ কালার ডিজাইন আছে। দেখেন এরকম সুন্দর সুন্দর কালার পাবেন। এগুলো মাত্র তিনশো পঁয়ত্রিশ টাকায় নিতে পারবেন বারবেরি শার্টের কালেকশন গুলো।
সারে লাভ থাকবে ভালো। হ্যাঁ,
হ্যাঁ, শার্টে প্রচুর লাভ করতে পারবে। এগুলো টেন্সিল ফেব্রিক্স এর মধ্যে হবে। টেন্সিল ফেব্রিক্স মানেই গরমের এসি।
আচ্ছা
এগুলো কিন্তু মাত্র আহ তিনশো পঁয়ত্রিশ টাকায় নিতে পারবে।
আচ্ছা
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, এগুলোর মধ্যে হিউজ কালার ডিজাইন আছে। বারবেরির মধ্যে আপনারা এইখান থেকে শুরু করে এই পর্যন্ত সবগুলো কালার বারবেরির কালার, এক পিস করে শুধু স্যাম্পল দেওয়া আছে এখানে। আপনাদের যার যেটা ভালো লাগবে। দেখেন এখানে কতগুলো কালার, এগুলো মাত্র তিনশো পঁয়ত্রিশ টাকায় নিতে পারবেন। এর পাশাপাশি এখানে দেখেন আহ আপনারা সলিডের মধ্যে শার্টের কালেকশন পাবেন, তিনশো পঁচিশ টাকায় নিতে পারবেন।
আচ্ছা,
এই শার্টগুলো নিয়ে অনায়াসে আপনারা আটশো এক হাজার টাকা বিক্রি করতে পারবেন। অনেক ভালো কোয়ালিটি হবে। আর আমি প্রত্যেকটা শার্টের কোয়ালিটি দেখে দেখিয়ে দিই, একটা কোয়ালিটি দেখালেই হবে। দেখেন সুইং কোয়ালিটিটা দেখেন কত সুন্দর।
ব্ল্যাকের মধ্যে।
হ্যাঁ, প্রত্যেকটা শার্টে এরকম সুন্দর সুইং কোয়ালিটি হবে। তো এর পাশাপাশি দেখেন আরো দুইটা কালার দেখাই, এগুলো দেখতে পাচ্ছেন মাত্র তিনশো পঁচিশ টাকায় নিতে পারবেন। এবং প্রত্যেকটারই এই যে এরকম বার ট্যাগ করা থাকবে, দেখেন সাইডে বার ট্যাগ করা আছে। তো এর পাশাপাশি আপনারা কিন্তু হাফ স্লিভের মধ্যে শার্টের কালেকশন পাবেন, দুইশো পঁচানব্বই টাকায় নিতে পারবেন। হাফ স্লিভের মধ্যেও অনেকগুলো আইটেম আছে, আমি একটু দেখিয়ে দিই, অনেকগুলো কালার আছে। এগুলো মাত্র দুইশো পঁচানব্বই টাকা। কালার গুলো দেখেন কত সুন্দর, মাত্র দুইশো পঁচানব্বই টাকায় নিতে পারবেন।
আচ্ছা,
এবং প্রত্যেকটার সামনে কিন্তু এরকম পকেট সিস্টেম থাকবে, প্রিন্টের মধ্যে থাকবে, চেকের মধ্যে থাকবে, সবগুলোই সেম রেট, মাত্র দুইশো পঁচানব্বই টাকা। কালার গুলো দেখেন সুন্দর সুন্দর এরকম কালার আছে, মাত্র দুইশো পঁচানব্বই টাকায় আপনারা এই শার্টের কালেকশন গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আরো কালার আছে, আসলে সবগুলো কালার ভিডিওতে দেখাতে পারতেছি না। এর পাশাপাশি আপনারা কিন্তু দেখেন এই যে এই শার্ট ফুল স্লিভ শার্টের কালেকশন গুলো পাবেন, এগুলো হচ্ছে মাত্র দুইশো সত্তর টাকায় নিতে পারবেন আমাদের কাছ থেকে।
গার্মেন্টস জগতের প্রায় অনেক কালেকশন এখানে স্টক।
সব ধরনের মোটামুটি সব ধরনের কালেকশনই আপনারা পাবেন। তো এইগুলো দেখতে পাচ্ছেন, এই হাফ স্লিভ গুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এইগুলো ফুল স্লিভ গুলো হচ্ছে দুইশো পঁচানব্বই দুইশো সত্তর টাকায় নিতে পারবেন। কালার গুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, মাত্র দুইশো সত্তর টাকায় আপনারা কিন্তু এই শার্টের কালেকশন গুলো নিতে পারবেন। আর এইটার যেটা হাফ স্লিভ আছে সেটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকায় নিতে পারবে।
আচ্ছা, তো আরিফ ভাই অনেক ধন্যবাদ প্রায় সকল ধরনের কালেকশন গুলো এবার দেখানোর জন্য ভিডিওতে। ভালো থাকবেন ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।